বন্ধুরা কেমন আছেন? আজ আমি একটা মাটনের রেসিপি দেখাচ্ছি। এটা কিভাবে হচ্ছে পরপর স্টেপ, এটা একটু স্টেপ বাই স্টেপ রান্না, আমি এটা দেখাচ্ছি। এইখানে একটা শুকনো মশলা নিয়েছি, এক ছোট চা চামচ গোলমরিচ, মৌরি, ধনে আর দুটো শুকনো লঙ্কা গোটা। এটাকে একটু হালকা রোস্ট করে ভাজবো। যে গ্যাসে দিয়ে দিয়েছি উনুনে, হালকা করে এটাকে একটু ভেজে নেবো, খুব বেশি ভাজা না, জাস্ট একটু ভাজা। মানে এটা চাইলে পরে হামামদিস্তাতে গুঁড়ো করা, শিলে গুঁড়ো করা, মিক্সিতে যাতে খুশি করা যাবে, একটুখানি করে নেওয়া। এটা রোস্ট হয়ে গেছে, এটাকে এবার সরিয়ে রাখছি। নেক্সট ফার্স্টে তেল দিচ্ছি, তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বড় চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো ভেজে তুলে নেব। আচ্ছা, ড্রাই মশলাটা করে নিয়েছি। এবারে এখানে একটা মশলা বানাবো, সফট বা নরম মশলা। ধনে পাতার ডাঁটি, কিছু কারি পাতা, বেশ অনেকটা রসুন আর একটা টমেটো। এইটা আমি দই দিয়ে পেস্ট করব। দইটাকে আমি জল ঝরিয়ে এই রকম জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার আমি পেস্টটা করছি। পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যে খুব যে কালচে লাল হবে তা না, আবার নরমও থাকবে না, এরকম অবস্থায় পেঁয়াজটাকে আমি তুলে নেবো। সব পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ এরকম নরম অথচ ভাজা ভাজা মতন করে ভেজে নিয়েছি কুরকুরে। ওই পেঁয়াজ ভাজা তেলে এবারে আমি ভর্তি করে বড় এক চামচ ঘি দিয়ে দিলাম। এই এক চামচ ঘি দিয়ে দিলাম, আবার দেব। এইটা দিয়ে এইবারে আমি এর মধ্যে একটা মশলা দিচ্ছি গোটা, অনেকটা দারচিনি, চারটে এলাইচি কুটে মাথা ফাটিয়ে, লবঙ্গ আর জয়ত্রী। তেল আর ঘিয়ের মধ্যে, পেঁয়াজ ভাজা তেলটার মধ্যে ঘি দিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে এইবারে আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো মাংস। আমার পুরো এক কেজি মাংস আছে এখানে।
মাংসটাকে একটু সাদা রং হওয়া পর্যন্ত ভাজবো। গ্যাস বাড়িয়ে দিলাম, পুরো ফুল ফুল আছে, সাদা রং হওয়া পর্যন্ত ভাজতে হবে। এরকম নেড়ে গরম মশলা আর ঘি, পুরো ঘিয়েও করা যায়, পুরো ঘি দিলেও করতে পারা যাবে। আমি পুরো ঘি দিলাম না, আমি তেলের সাথে ঘি মিশিয়ে দিয়েছি, আবার ঘি দেবো। মূল রান্না পুরো গাওয়া ঘি। মাটনের কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি একে একে বাকি সব মশলা দিতে আরম্ভ করব। এই পেস্ট দিয়ে দিলাম, আরও দেবো, ওটা ধুয়ে দেবো, এটাকে মাখিয়ে নিই, এর সাথে মিশিয়ে দিই। কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ওটা ধুয়ে আবার জল দিয়ে দিলাম, ধোয়াটা দিয়ে দিলাম, কিছুই যায় না ফেলা। রান্নাটা বানাবেন, বানিয়ে তারপরে খেয়ে খাইয়ে আমায় জানাবেন যে রান্নাটা কিরকম হলো। দারুণ রান্না হলো। এইবার শুকনো মশলা দেবো। বাটা মশলার এক প্রস্ত হয়ে গেল। শুকনো মশলায় দেবো হচ্ছে লাল লঙ্কা, হিং, হলুদ, নুন। নুনটা একটু পরে দিচ্ছি, বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। একদম ফুল আছে কিন্তু এটা কষাচ্ছি, ফুল আছে। এইবার ওই যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছি, মৌরি, ধনে আর গোটা শুকনো লঙ্কা, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক বড় চামচ আদা বাটা। আদাটা চাইলে আপনারা ওই পেস্টের সঙ্গেও বেটে নিতে পারেন।
এবার ভালো করে এটা কষা হবে অনেকক্ষণ ধরে, তেল বেরিয়ে আসা পর্যন্ত। তারপরে ওই পেঁয়াজটা মেশাবো। এখন এই মশলার সাথে এই মাংসের সাথে একটু বন্ধুত্ব হোক, কষে যাক সব মিলেমিশ করে। এক প্রস্তুত দেওয়া হয়ে গেল। এবার এটা কষুক। এইবার রান্নায় নুন দেব, দিয়ে কিছুটা ওই পেঁয়াজ দিয়ে দেবো। এখন পেঁয়াজটা আর একবার দেবো, দিয়ে নাড়বো। আমি কিন্তু এখন হাই ফ্লেমে করছি, হ্যাঁ রান্নাটা, এরপর একটু কমিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে আবার খুলে এরমভাবে করবো। মশলার সাথে এখন মাখামাখি হচ্ছে বন্ধুত্ব হোক। আচ্ছা, যখন এরকম শুকনো শুকনো কষে এসছে, এইবার এই যে ভেতরে তেল ছেড়ে যাচ্ছে, এইবার ওই যে বাকি যে পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এইবার একটা কাজ করতে হবে, ভেতরটা দেখাতে পাচ্ছি তো, ওই যে ভেতরে তেল ছেড়ে যাচ্ছে কড়াই থেকে উঠে। এইবার আমি গরম জল একটা করতে দিয়ে দিয়েছি, সেখান থেকে অল্প করে করে গরম জল নেব আর একটু করে কষাবো। এটা আমাকে বেশ কয়েকবার করতে হবে, জল দিয়ে দিয়ে কষাতে হবে। গ্যাসটা এখন কমে আছে, বাড়িয়ে দিলাম, গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, এই জল দিলাম, ওদিকে জলটা হচ্ছে, ঠিক আছে। আমি এদিকে এই যে জল দিলাম, এবারে আবার এই জল শুদ্ধ গরম আছে এরকম করে নাড়বো। জলটা কিন্তু গরম হতে হবে, হ্যাঁ। পাশে একটা বাসনে জলটা বসিয়ে দেবেন, ব্যাস, কোনো অসুবিধা নেই। আর যদি করে রেখে দেওয়ার সুবিধা থাকে তাহলে তো আরো ভালো, করে রেখে দেওয়া হয়েছে। এইরকম করে এই জলটা আবার তেলটা আবার বসে আসবে, তখন আবার ছেড়ে যখন আবার দেবো, দেখতে পাবেন আমি কীরকম, আমি পুরো প্রসেসটা ধরে ধরে দেখিয়ে দিচ্ছি।
মাংসটা আগে শুকনো মতন হয়ে গেল, পুরো তেল ছাড়লো, তবে কিন্তু এই জলটা দিলাম। এটা যখন আবার বেশ মজে মজে যাবে তখন আবার জল দেবো। এরকম দু তিনবার করবো। আবার কষে কষে গেছে শুকনো মতন, আবার জল দেবো। আর দুবার এরকম দেবো, দিয়ে জল দিয়ে জলটা ফুটে গেছে, জল দিয়ে বসিয়ে দেবো। তার আগে এই কষানোটা খুব ইম্পর্টেন্ট এই রান্নাটায়। একটু একটু হাতে ছিটতে পারে, যারা নবিশ তারা সাবধানে করবে। জল দিয়ে পরে কষাতে গেলে একটু ছেটার সম্ভাবনা থাকে, ধরে ধরে করতে হবে। কীরকম কালারটা চলে আসছে এখনই বোঝা যাচ্ছে তো, তেল উঠে ভেসে আসছে। এইভাবেই এই রান্নাটার নিয়ম। এই আবার কষে গেল, আর একবার জল দেবো, আর একবার এই দিলাম, আর একবার দিয়ে জল ঢেলে দেবো। পুরোটাই আমি কিন্তু বড় আঁচে হাই ফ্লেমে করছি। এবার প্রথমে যতটা জল টানতে সময় লেগেছিল, এখন জলটা টেনে নিচ্ছিল, এখন কিন্তু জল টানতে সময় লাগবে, মানে মাংসটা তো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, তাই এইবার জলটা বোঝা যাচ্ছে যে জল দিচ্ছি। প্রথমে কিন্তু বোঝা যাচ্ছিল না, জল দিলেই জল টেনে নিচ্ছিল, মানে তখন মাংসের ভেতরে জল তাড়াতাড়ি টেনে নিচ্ছিল। এখন জলটা বেশ বোঝা যাচ্ছে যে হ্যাঁ জলটা দিচ্ছি, দিয়ে কষাচ্ছি, তেল উপরে চলে আসছে। এই লাস্টবার জল দিচ্ছি, মোট চারবার দিলাম। এই জলটা মাংস কষে তেল উঠে এসছে। এইবার আমি জলটা ঢেলে দিচ্ছি, গরম জল ঢেলে দিলাম। রান্নার শেষে আবার নুনটা একবার টেস্ট করে তখন কীরকম লাগবে, ঝোল কমে গেলে দেখে টেস্ট করে নিয়ে আবার নুন মেশানো যাবে। ঝাল যার যার হিসেবে, যে যেরকম ঝাল খায় তাই, বাকি সব যেরকম দেখালাম সেরকম ঝাল নুন যার যার নিজস্ব। কি দারুণ কালারটা এসছে না? এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখতে হবে একেবারে তুলতুলে নরম কতক্ষণে হলো। সব মাংসের তো একরকম টাইম হয় না, যেরকম হবে সেরকম দেবো।